awami league কে নির্বাচনে অংশ নিতে না দিলে দলের লক্ষ লক্ষ সমর্থক আগামী বছরের জাতীয় নির্বাচন বর্জন করবেন বলেছেন অপসারিত প্রধানমন্ত্রী তথা awami league নেত্রী শেখ হাসিনা। এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, এমন কোন সরকারের অধীনে তিনি বাংলাদেশে ফিরবেন না যে সরকার এমন নির্বাচনের মাধ্যমে গঠিত হবে যেটাতে awami league কে অংশ নিতে দেওয়া হয়নি। প্রসঙ্গত, বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা আগামী বছর ফেব্রুয়ারি মাসে। তিনি আরো বলেন, আপাতত তিনি ভারতেই থাকবেন। হাসিনা আরো বলেছেন, awami league এর উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতীও। তার কথায়, পরবর্তী সরকারকে অবশ্যই নির্বাচনী বৈধতা পেতে হবে। লক্ষ লক্ষ মানুষ awami league কে সমর্থন করে, তাই বর্তমান পরিস্থিতিতে তারা ভোট দেবে না। সরকার যদি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চায়, তবে লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে না। হাসিনার আশা, awami league কে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। বাংলাদেশে নিবন্ধিত ভোটার সংখ্যা ১২ কোটি ৬০ লক্ষাধিক। awami league ও bnp দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে এবং আসন্ন নির্বাচনে bnp জয়ের সম্ভাবনা বেশি বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন চলতি বছরের মে মাসে awami league এর নিবন্ধন স্থগিত করে। এর আগে ইউনূসের নেতৃত্বাধীন সরকার জাতীয় নিরাপত্তা হুমকি এবং দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্তের অজুহাতে সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। সাবেক প্রধানমন্ত্রী বলেন, আমরা awami league এর ভোটারদের অন্য দলকে সমর্থন দিতে বলছি না। আমরা এখনো আশা করছি সাধারণ বুদ্ধি বিজয়ী হবে এবং আমাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। মানবাধিকার লঙ্ঘন ও বিরোধী মত দমনের অভিযোগে অভিযুক্ত হলেও বাংলাদেশের অর্থনৈতিক রূপান্তরের অবদানের জন্য প্রশংসিত হাসিনা ২০২৪ সালে টানা চতুর্থ মেয়াদে জয়ী হয়েছিলেন। ওই নির্বাচন মূল বিরোধী দল bnp বয়কট করেছিল, যাদের শীর্ষ নেতারা তখন কারাগারে বা নির্বাসনে ছিলেন। বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধাপরাধ আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে মামলার বিচার শেষ করেছে, যেখানে ২০২৪ সালের মাঝামাঝি ছাত্র আন্দোলনের সহিংস দমন অভিযানের কারণে তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করা হয়েছে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে ওই আন্দোলনে প্রায় ১,৪০০ জন নিহত হন, আহত হন হাজারো মানুষ, যাদের অধিকাংশ নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত, যা ছিল ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ সহিংসতা। অভিযোগ রয়েছে, হাসিনা নিরাপত্তা সংস্থার গোপন আটক কেন্দ্রের মাধ্যমে বিরোধী কর্মীদের গুম ও নির্যাতনের নির্দেশ দেন। হাসিনা অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি ব্যক্তিগতভাবে কোনো প্রাণঘাতী বল প্রয়োগ বা অন্যান্য অপরাধে জড়িত ছিলেন না। তার কথায়, এই বিচার প্রক্রিয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক। এগুলো তথাকথিত ক্যাঙ্গারু কোর্ট চলছে, যেখানে আগেই রায় নির্ধারিত।
আমাকে যথাযথ নোটিশ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হয়নি। রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও হাসিনা বলেন, awami league একদিন আবার বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সরকারে হোক বা বিরোধী দলে, এবং তার পরিবারকে দলটি নেতৃত্ব দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তার ছেলে ও সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ, যিনি ওয়াশিংটনে থাকেন, গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে প্রয়োজনে তিনি দলটির নেতৃত্ব দেওয়ার কথা বিবেচনা করতে পারেন। হাসিনা বলেন, এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। তিনি বলেন, বাংলাদেশের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ অর্জনের জন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতায় ফিরে আসতে হবে। আমাদের দেশের ভবিষ্যৎ কোনো একক ব্যক্তি বা পরিবার দ্বারা নির্ধারিত নয়। 1975 সালের সামরিক অভ্যুত্থানে তার বাবা ও তিন ভাই নিহত হন। তখন হাসিনা ও তার বোন বিদেশে ছিলেন। হাসিনা বলেন, তিনি দিল্লিতে স্বাধীনভাবে বসবাস করছেন, তবে পরিবারের ইতিহাসের কারণে সতর্ক রয়েছেন। কয়েক মাস আগে রয়টার্সের এক প্রতিবেদক তাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে নীরবে হাঁটতে দেখেন। তার সঙ্গে ছিলেন দুইজন ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী। পথচারীরা চিনতে পারলে তিনি মাথা নেড়ে অভিবাদন জানান। আমি অবশ্যই দেশে ফিরতে চাই, যদি সেখানে বৈধ সরকার থাকে, সংবিধান রক্ষা করা হয় এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় থাকে, বলেছেন হাসিনা।